একটা কথা কি জানাতো বলে কিছু হয় না যে কথাটি হৃদয়ে আঘাত করে সেটা সহজেই মোছা যায় না যখন তুমি চিন্তিত বা উদ্বিগ্ন থাকবে তখন তুমি ধৈর্য ধরবে ধৈর্যের চাবি সুখের দরজা খুলে দেয় পাশে দাঁড়িয়ে ভরসা দেবার লোক নেই সামনে দাঁড়িয়ে পথ দেখাবার লোক নেই কিন্তু পিছনে দাঁড়িয়ে সমালোচনা করার লোক অনেক আছে হত্ত বড় হবে ততই বুঝতে পারবে পৃথিবীতে প্রয়োজন ছাড়া কেউ আপন হয় না কখনও কাজে হাল ছেড়ে দিও না মনে রেখো কাজটা যদি সহজ হতো তাহলে সবাই করতো জ্ঞানীরা আগে চিন্তা করে তারপর কথা বলে আর নির্বোধেরা আগে কথা বলে তারপর চিন্তা করে তর্কের চেয়ে নিরবতা ভালো প্রতিশোধ নেবার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো আর স্বার্থপর মানুষ পাশে থাকার চেয়ে একা একা চলা অনেক ভালো পৃথিবীর সবথেকে শক্তিশালী প্রতিশোধ হলো নিশ্চুপ থাকা তাই বলে ভেবো না তুমি হেরে গেছ মনে রেখো জবাবটা তুমি নয় সময় দেবে ঠিক সময় জীবনটা অনেকটা জ্যামেতির উপবাদ্যের মতো চিত্র দেখলে মনে হয় হয়তো খুব সহজ কিন্তু প্রমাণ করতে গেলেই বোঝা যায় কতটা কঠিন সময় বলে দেয় কে কার কতটা আকল সময়ের সাথে বদলে যায় অনেক প্রিয়জন সময়ের সাথে বোঝা যায় কে আপন কে পর কে বন্ধু কে বা স্বার্থপর কয়লাকে শতবার ধুলেও তার ময়লা যায় না তেমন মানুষের বহু শিক্ষিত হলেও তার স্বভাব বদলায় না জীবনে কাকে পাওয়ার পর যদি আরও ভালো কাউকে পাওয়ার আশা করো তাহলে একদিন দেখবে জীবনে সবচেয়ে মূল্যবান কাউকে তুমি হারিয়ে ফেলেছো ভাগ্য আর কত কাঁদাবে একদিন ভাগ্য ক্লান্ত হয়ে বলবে যা তোকে মুক্তি দিলাম জীবন কি জীবন আর ভালোবাসা বুঝতে আপনাকে তিনটি স্থানে যেতে হবে এক হাসপাতাল দুই কবরস্থান বা শশান তিন কারাগার হাসপাতালে গেলে আপনি বুঝতে পার সুস্থতা ছাড়া আর কিছুই সুন্দর নয় কারাগারে গেলে আপনি দেখতে পাবেন স্বাধীনতার সবচেয়ে মূল্যবান জিনিস কবরস্থান বা শ্মশানে গেলে আপনি বুঝতে পারবেন জীবনে কোনো মূল্য নেই আমরা আজ যে মাটিতে হাঁটছি আগামীকাল সেই মাটি আমাদের ছাদ হবে দুঃখজনক সত্য আমরা কিছু নিয়ে আসি না আবার কিছু নিয়ে যেতেও পারল না আয়না হলো আমাদের প্রকৃত বন্ধু যার সামনে হাসলে সেও হাসে কাঁদলে সেও কাঁদে কিন্তু আঘাত করলে সে আঘাত করে না বরং নিজেই ভেঙে পড়ে